শ্রীকৃষ্ণকে গান্ধারীর অভিশাপ। সদ্যই সমাপ্ত হয়েছে কুরুক্ষেত্র যুদ্ধ। যুদ্ধে পাণ্ডবপক্ষ জয়লাভ করেছেন বৈকি, তবে দুপক্ষেরই হতাহত যোদ্ধার সংখ্যা অগণিত। কুরুক্ষেত্রের রক্তাক্ত সেই প্রান্তরে ছুটে এসেছেন যুদ্ধে নিহত অগণিত মানুষের পরিবার পরিজন। তাদের আর্তচিৎকারে ভারী হয়ে এসেছে সেখানকার আকাশ বাতাস। সেই রোদনরত মানুষের ভিড়ে উপস্থিত ছিলেন শত কৌরবের মাতা গান্ধারী এবং কৌরব ভ্রাতাদের স্ত্রী সন্তানেরা। তারা উচ্চস্বরে বিলাপ করছিলেন নিহত যোদ্ধাদের জন্য। অন্যদিকে পঞ্চপাণ্ডব, মাতা কুন্তী এবং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়েছিলেন নিহতদের স্মরণ করতে এবং নিহতদের পরিবারবর্গকে সান্ত্বনা প্রদান করতে। এ সময় বিলাপরত গান্ধারীকে সান্ত্বনা দিতে এলেন শ্রীকৃষ্ণ। তিনি গান্ধারীকে বোঝানোর চেষ্টা করলেন দুর্যোধন এবং তার ভ্রাতাদের কৃত পাপকর্ম, হিংসা, শঠতা এবং অহংকারের ফলেই আজ কুরুবংশের বিনাশ হয়েছে। তাদের ছলনার কারণে নিহত হয়েছেন পিতামহ ভীম, গুরু দ্রোণাচার্য এবং কর্ণের মতো মহারথী যোদ্ধারা। এমনকি দুর্যোধনের দম্ভের কারণে পাণ্ডবদেরকেও হারাতে হয়েছে উপপাণ্ডব শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, অভিমন্যু সহ অসংখ্য বীর যোদ্ধাদেরকে। ভ্রাতা দুর্যোধন যদি সংঘাতের পথ বেছে না নিতেন, তাহলে আজ হস্তিনাপুর বিধবাদের নগরীতে পরিণত হতো না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই সান্ত্বনা বাণী গান্ধারীর মনকে শান্ত করার পরিবর্তে যেন আরও উত্তেজিত করে তুলল। তিনি কিছুতেই শ্রীকৃষ্ণের এই বক্তব্যকে সত্য হিসেবে মানতে পারলেন না। তিনি বললেন, হে কৃষ্ণ, এই বিরাট যুদ্ধের আয়োজন একমাত্র তোমার দ্বারাই সম্ভব হয়েছে। তুমি কুরুপাণ্ডবদেরকে যুদ্ধের ময়দানে দাঁড় করিয়েছ একে অপরের বিপক্ষে, এবং তুমি চাইলেই এই মর্মান্তিক রক্তপাত বন্ধ করতে পারতে, এবং আজ আমার এই শতপুত্রের শোকগাথা তুমি রচনা করেছ। ভগবান শ্রীকৃষ্ণ বহুবার কৌরব পক্ষকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেছেন বৈকি, তবে সে কথা তিনি আর পুনরায় গান্ধারীর সামনে উপস্থাপন করেননি। বরং গান্ধারীর প্রতি অতুল সম্মানের কারণে তিনি মাথা পেতে মেনে নিলেন গান্ধারীর এই সমস্ত অপবাদ। গান্ধারী ও শ্রীকৃষ্ণের এই কথোপকথনের এক পর্যায়ে পুত্রশোকে কাতর গান্ধারী এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে বসলেন শ্রীকৃষ্ণকে। তিনি বললেন, হে কৃষ্ণ, তোমার পরিণত কূটকৌশলে যেমন আমার শতপুত্র তথা কুরুবংশের বিনাশ হয়েছে, তেমনি অল্প কিছুকালের মধ্যে অন্তর্কলহের কারণে তোমার যদুবংশের বিনাশ হবে। শ্রীকৃষ্ণ চাইলেই গান্ধারীর এই অভিশাপ ব্যর্থ করে দিতে পারতেন, কিন্তু তিনি জানতেন যদুকুলের বিনাশ করার সাধ্য তৎকালীন কারোরই ছিল না, এবং যদুবংশের বিনাশ তিনিও ঠিক এভাবেই রচনা করেছিলেন। ফলে গান্ধারীর অভিশাপ তার কাজে কিছুটা হলেও সহজ করে দিয়েছিল। যাই হোক, কুরুক্ষেত্রের যুদ্ধের পর কেটে গেছে ছত্রিশ বছর। গান্ধারীর অভিশাপ হাতে নাতে ফলতে শুরু করেছে যদুকুলে। যাদবদের মধ্যে তখন সকলেই সুরাপান, ব্যভিচারিতা, গোষ্ঠীদ্বন্দ্ব ইত্যাদি পাপাচারে লিপ্ত। এর মধ্যে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব ঋষিদের অপমান করার ফলে একটি লৌহপিণ্ড প্রসব করেছিলেন। ঋষিগণ ভবিষ্যৎবাণী করেছিলেন এই লৌহপিণ্ডই যদুবংশ ধ্বংসের কারণ হবে।
এরপর রাজা উগ্রসেনের আদেশে লৌহপিণ্ডটি চূর্ণ করে নদীতে নিক্ষেপ করা হয় বটে, তবে এক এক খণ্ড লোহাকে তারা আর চূর্ণ করতে পারেনি। এসব শ্রীকৃষ্ণ বুঝতে পারেন যদুবংশের ধ্বংস আসন্ন। তাই তিনি সমস্ত যাদবদেরকে বিনাশ বাসনায় প্রভাস তীর্থে যাত্রা করতে বললেন। যাদবরা প্রভাস তীর্থে গিয়ে মদিরার নেশায় চুর হয়ে একে অপরকে হত্যা করে ইতি টানলেন যদুকুলের। এরপর বলরামের দেহ থেকে সর্পের রূপ ধারণ করে বেরিয়ে এলো তার প্রাণ। বাকি রইলেন শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তিনিও মর্তলোক ত্যাগের বাসনায় মহাযোগ অবলম্বনপূর্বক ভূতলে শয়ন করলেন। অন্যদিকে যাদবরা লৌহপিণ্ডের সেই অংশটি চূর্ণ করতে পারেননি। সেই টুকরোটি মাছের পেট থেকে পেয়েছিলেন জরা নামক একজন ব্যাধ। তিনি সেই লৌহপিণ্ড দিয়ে নির্মাণ করেছিলেন তার শিকার করা তীরের ফলক। আর বন মধ্যে শায়িত ভগবান শ্রীকৃষ্ণের পদপাদ্যকে হরিণ ভেবে শরাঘাত করেছিলেন জরা। আর এতেই প্রাণ ত্যাগ করে পুনরায় বৈকুণ্ঠধামে ফিরে যান ভগবান শ্রীবিষ্ণুর পূর্ণাবতার ভগবান শ্রীকৃষ্ণ। শৃঙ্গী ঋষি কর্তৃক পরীক্ষিত মহারাজকে অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের ছত্রিশ বছর পর ভগবান শ্রীকৃষ্ণ বলরাম সহ যদুকুলের বিনাশ ঘটলে। পার্থিব জীবনের প্রতি বৈরাগ্য দেখা দেয় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর। তারা অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে রাজ্যপদে অভিষিক্ত করে স্বর্গারোহণের উদ্দেশ্যে রাজপাট ত্যাগ করেন। এরপর কেটে গেল আরও কিছুকাল। মহারাজ পরীক্ষিত ছিলেন তার পূর্বপুরুষ মহারাজ পাণ্ডুর মতো মৃগয়ায় প্রিয়। তো একদা তিনি এক গহীন জঙ্গলে মৃগয়া করতে গিয়েছিলেন। এ সময় তিনি একটি বন্য হরিণকে বাণবিদ্ধ করেন, কিন্তু হরিণটি বাণবিদ্ধ অবস্থাতেই ছুটে পালাতে শুরু করল বনের মধ্যে। রাজা পরীক্ষিত হরিণটির পিছু পিছু পশ্চাদ্ধাবন করলেন, কিন্তু এক পর্যায়ে হরিণটি তার দৃষ্টিসীমার বাইরে চলে গেল। এদিকে পরিশ্রান্ত এবং ক্ষুধার কাতর রাজা পরীক্ষিত খেয়াল করলেন পাশেই একজন মুনি মৌনভাবে তপস্যায় রত হয়ে আছেন। তাই তিনি মুনিকে বাণবিদ্ধ হরিণটির গতিবিধি সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তবে মহারাজ পরীক্ষিত জানতেন না যে এই মুনির নাম শমীক মুনি এবং তিনি মৌনব্রত পালন করছেন। তো কয়েকবার জিজ্ঞাসা করার পরেও যখন মুনিবর রাজার কথার কোনো উত্তর দিলেন না, তখন রাজা ক্রুদ্ধ হয়ে একটি মৃত সাপ মুনির গলায় ঝুলিয়ে দেন। এরপরও শমীক মুনি রাজাকে কোনো কথা বলেননি এবং রাজাও আর কোনো প্রশ্ন না করে সেই স্থান ত্যাগ করেছিলেন। তবে সমস্যা শুরু হলো যখন শমীক মুনির পুত্র শৃঙ্গী মুনি এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি জানতে পারেন। বাস্তবে শৃঙ্গী ঋষি ছিলেন প্রচণ্ড তেজস্বী এবং প্রতিশোধ পরায়ণ। তিনি মৌনভাবে সমাধিমগ্ন পিতার প্রতি হওয়া অন্যায় ও অপমানের প্রতিবাদে এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে বসলেন মহারাজের পরীক্ষিতকে। তিনি বললেন, যে ব্যক্তি আমার নিরপরাধ পিতার কাঁধে মৃত সাপ জড়িয়ে রেখেছিল, সেই দুষ্টু ব্যক্তিকে আগামী সাত দিনের মধ্যে তক্ষক নাগ তার বিষাক্ত দংশন করে বধ করবে। কিন্তু শমীক মুনি যখন মহারাজ পরীক্ষিতকে দেওয়া তার পুত্র শৃঙ্গী মুনির অভিশাপ সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি মোটেও সন্তুষ্ট হলেন না। কারণ রাজা পরীক্ষিত প্রজাপালক হিসেবে ছিলেন উদার, দয়ালু এবং ধর্মাত্মা। তিনি যদি জানতেন যে শমীক মুনি মৌন সমাধি গ্রহণ করেছেন, তাহলে নিঃসন্দেহে তিনি তার স্কন্ধে সাপ জড়িয়ে দিতেন না। কিন্তু ব্রাহ্মণের অভিশাপ তো বিফলে যাওয়ার নয়, এমনকি তা ফিরে নেওয়ারও উপায় নেই। তবুও শমীক মুনি তার শিষ্যের দ্বারা অতি সত্বর মহারাজ পরীক্ষিতকে এই অভিশাপ সম্পর্কে জ্ঞাত করালেন। শৃঙ্গী মুনির এই অভিশাপের কথা শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল মহারাজ পরীক্ষিতের। হঠাৎ পাওয়া এই দুঃসংবাদে একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন তিনি। তবুও প্রাণে বাঁচার জন্য চেষ্টা তো চালিয়ে যাওয়া চাই। তাই তিনি তার মন্ত্রীদের সাথে মন্ত্রণা করে এক সুবিশাল এবং সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করলেন এবং এই সুরক্ষা বলয় বেষ্টিত প্রাসাদটি নির্মিত হয়েছিল একটি মাত্র স্তম্ভের উপরে। তক্ষক নাগের বিষাক্ত ছোবল থেকে বাঁচতে রাজা পরীক্ষিত একাই সেই প্রাসাদে বসবাস করতে শুরু করলেন। সেখানে শুধুমাত্র মন্ত্রীগণ ব্যতীত অন্য কারো প্রবেশাধিকার ছিল না। তাছাড়া রাজবাড়িতে প্রসিদ্ধ বিষ চিকিৎসক এবং মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদেরকেও নিয়োগ করা হলো, যাতে তারা রাজাকে তক্ষক নাগের বিষাক্ত দংশ থেকে বাঁচাতে পারেন। এভাবে নিরাপদে কেটে গেল একে একে ছয় দিন। অন্যদিকে তক্ষক নাগের পক্ষেও রাজার এই সুরক্ষা বলয় ভেদ করে তাকে ধ্বংসন করা মোটেও সহজ কাজ ছিল না। তো সপ্তম দিনে ব্রাহ্মণ বেশে তক্ষক বেরিয়ে পড়লেন রাজা পরীক্ষিতের প্রাসাদের উদ্দেশ্যে। পথিমধ্যে তিনি দেখতে পেলেন কাশ্যপ নামক এক প্রসিদ্ধ চিকিৎসক মহারাজ পরীক্ষিতের রাজপ্রাসাদের দিকে গমন করছেন। তার উদ্দেশ্যে নাগদংশন থেকে মহারাজকে বাঁচিয়ে কিছু অর্থের সংস্থান করা। তবে কশ্যপ এতটাই দক্ষ বিষ চিকিৎসক ছিলেন যে তার উপস্থিতিতে রাজাকে বধ করা কোনো নাগের পক্ষে সম্ভব নয়। তাই অগত্য ব্রাহ্মণরূপী তক্ষক তাকে বিপুল পরিমাণ অর্থ উৎকোচ হিসেবে প্রদান করে তাকে তার নিজ গৃহে ফেরত পাঠালেন। এরপর তক্ষকের পরিকল্পনা মোতাবেক তার অনুসারী কিছু নাগ ব্রাহ্মণ বেশ ধারণ করে রাজপ্রাসাদে প্রবেশ করে। তারা মহারাজের দীর্ঘায়ু আশীর্বাদ করার জন্য রাজার কক্ষ প্রবেশ করার অনুমতি পায় এবং রাজাকে আশীর্বাদ করে কিছু ফল, কুশ ও জল দিয়ে সেখান থেকে বিদায় নেন তারা। এরপর আমত্তগণকে সাথে নিয়ে আশীর্বাদ হিসেবে পাওয়া ফলগুলোকে ভক্ষণ করতে থাকেন রাজা পরীক্ষিত। কিন্তু একটি ফল খাওয়ার সময় তিনি খেয়াল করেন ফলের মধ্যে থেকে একটি কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট আস্তে আস্তে বেরিয়ে আসছে। ইতিমধ্যে সূর্যাস্তের সময় আসন্ন এবং সূর্যাস্তের পরে ব্রাহ্মণের আশীর্বাদ বিফল হবে। তাই রাজা কিছুটা তামাশা করে সেই কীটকে নিজের গলায় রাখলেন। তিনি বললেন, সূর্যাস্ত আর মাত্র কিছুক্ষণের ব্যাপার, সুতরাং আর আমার বিষের ভয় নেই। এখন এই পোকাই তক্ষকের পরিবর্তে আমাকে দংশন করুক, তাহলে আমার অভিশাপও কাটে আর ব্রাহ্মণের কথাও থাকে। কিন্তু হায়, সেই তাম্রবর্ণ কীটটি ছিল স্বয়ং তক্ষক নাগ। তিনি ছদ্মবেশের ফলের মধ্যে অবস্থান করেছিলেন মহারাজ পরীক্ষিতের সন্নিকটে আসার জন্য। আর তাই যেইমাত্র রাজা কীটকে নিজের গলায় রাখলেন, তৎক্ষণাৎ তক্ষক স্বরূপে ফিরে এসে সগর্জনে দংশন করলেন রাজা পরীক্ষিতকে। আর এভাবে ব্রাহ্মণের অভিশাপ কাল হয়ে এসেছিল পাণ্ডবদের বংশধর পরীক্ষিতের জন্য।